হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে টাইটেল দেখে বুঝতে পারতেছেন আজকে আপনাদের মাঝে আমি কি একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে যে ভিডিওটা দেখবেন এটা আমি এই দেশের রাস্তাঘাট কীরকম এই বিষয় নিয়ে কথা বলবো। তো শুরু করা যাক। শুরু করার আগে বলতে চাই, যে সকল ভাইয়েরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে দেখেন, এখানে বর্তমানে আমি একটা টাউনে আছি, টাউনের নাম হচ্ছে lautoka. তো লোটোকার যেখানে বাসা বাড়ি, এখানে আমি এখন গাড়িতে যাচ্ছি। তো আপনাদের আমি দেখাবো যে এখানকার রাস্তাঘাট কীরকম আর এখানকার ঘরবাড়ি কীরকম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার রাস্তাঘাট খুবই ভালো, আমাদের বাংলাদেশের তুলনায় অনেক ভালো। কিন্তু বাট এখানে মাঝে মাঝে বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে এখানকার রাস্তাঘাটটা একটু আপনার সমস্যা দেখা যায়। যেহেতু এই দেশে এটা একটা দ্বীপ দেশ, আইল্যান্ড কান্ট্রি, তো এখানে বেশিরভাগ বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে দেখা যায় তাদের রাস্তাঘাট একটু ড্যামেজ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তারা যে যখন ড্যামেজ হয় এগুলো তারা সাথে সাথে এটা ঠিক করে ফেলে এই দেশের গভর্নমেন্ট। তো এখানকার দেখতে পাচ্ছেন আপনারা এখানকার ঘরবাড়িগুলো কীরকম। তো বিশেষ করে অনেক ভাইয়েরা আমাকে বলছেন যে ভাইয়া এই দেশে ঘরবাড়ি এরকম কেন, এত ছোট ছোট কেন? দেখেন এই দেশে ঘরবাড়ি ছোট হওয়ার কারণ হলো এই দেশে বেশিরভাগ আপনার সাইক্লোন হয়। তো সাইক্লোনের কারণে এই দেশে ঘরবাড়িগুলো ছোট ছোট বানায়, তারা বড় বানায় না। আর বিশেষ করে আপনার এদেশের ঘরবাড়িটা বেশিরভাগ যারা মানে একটু পয়সা যাদের একটু বেশি আসে তারা একটু ঘরবাড়ি বানায় নিউজিল্যান্ডের সিস্টেম অনুযায়ী। যে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া দেখবেন গ্রাম অঞ্চলে যেরকম ঘরবাড়ি থাকে তারা এরকম বানায়। আর বিশেষ করে এদেশে একটি ঘর বানাইতে গেলে ব্যয়বহুল খরচ হয়। তো সেই ক্ষেত্রে তারা বড় ধরনের কোনো ঘর বানায় না। কিসের জন্য বানায় না? দেখা যায় এই দেশে সব জিনিসপত্র পাওয়া যায় না, সব কিছু বাইরে থেকে আনতে হয়। সেই ক্ষেত্রে এদেশে একটা জিনিসের দাম অনেক পড়ে যায়, সরকারের ট্যাক্স নেয় বেশি। দেখা যায় একটা যদি আপনি চায়না থেকে একটা জিনিস আনে, সেই ক্ষেত্রে দেখা যায় এদেশে আপনার আনার যে একটা ট্রান্সপোর্টের যে খরচ, এগুলো অনেক বেশি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই সব জিনিসপত্র দাম বেশি থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ঘরবাড়িগুলো খুবই ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে কি ভিতরে গেলে আপনি বুঝতে পারেন ভিতরে অনেক সুন্দর এখানকার ঘরবাড়িগুলো, কিন্তু দেখা যায় ছোট। ছোট হওয়ার কারণ হলো এখানে আমি তো আগেই বলছি এখানে সাইক্লোনটা বেশি হয়, এই জন্য ছোট তারা বানায়। আর বিশেষ করে দেখতে পারবেন এখানে ঘরবাড়ি যে বেশিরভাগই পাহাড়ের উপরে। কিসের জন্য পাহাড়ের উপরে বানায় এটাও আমি আপনাদের বলে দিচ্ছি। তো এই দেশে ফিজিতে আপনার যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে দেখা যায় অনেক পানি হয়। পানি হওয়া দেখা যায় এই দেশে সম্পূর্ণ সবই পাহাড়, সবই পাহাড় আর পাহাড় হচ্ছে পাথরের, সব পাহাড় প্লাস পাথরের। তো বিশেষ করে এই যখন বৃষ্টি হয়, যে পাথরে পাহাড়ের উপরে যে পানিগুলা থাকে সেইগুলো আপনি নিচে নামে, নিচে নামার কারণে দেখা যায় যখন নিচে নামে তখন অনেক পানি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই দেশের ঘরবাড়ি তখন পানির নিচে তলায় যায়। তো সেই ক্ষেত্রে এখানে পাহাড়ের উপরে ঘরবাড়ি করে। আর বিশেষ করে এই দেশটা অনেক সুন্দর, কি আপনি ঘোরার জন্য সুন্দর, কাজের জন্য এই দেশটা সুন্দর না। যদি আপনি এখানে ঘুরতে চান আসতে পারেন, এটা ঘোরার দেশ, এটা কাজের।